শামীম এসে একটু সামনে খেলা করে দিন ভাই। স্টেজের সামনেটা সব সরিয়ে দিন, স্টেজের সামনেটা দোলন একটু সরিয়ে দিন, স্টেজের সামনে যতগুলো হাত তুলে আছে সব সরিয়ে দিন, বসিয়ে দিন, বসিয়ে দিন। যে সমস্ত টিম বাদ থেকে খেলার মনোভাব নিয়ে এসেছেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা টিকিটটা জমা করে যান। আমাদের লটারি কার্ড কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে। যে সমস্ত টিম বাদ থেকে খেলার মনোভাব নিয়ে এসেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই টিকিটটা জমা করে যান।
হ্যাঁ ভাই, এই এই সামনে সরুন, সামনে সরুন, সামনে ছেড়ে দেন, সামনে ছাড়ুন, সামনে ছাড়ুন। ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকছে, যে সমস্ত বহিরাগত টিম এসেছেন খেলার মনোভাব নিয়ে, যদি মনে করেন খেলবো তাহলে আপনারা আসুন, নামটি নথিভুক্ত করে যান। মাইকের আগেও বলেছি, পৌনে এগারোটা লাস্ট এগারো, বারোটা বেজে এক মিনিটও টাইম নেওয়া যাবে না, আমরা লটারি করে দেবো। টিম ধরে নিয়েছেন, তারা বলবেন যে আমাদের এখনো হয়তো তারপরের দিন খেলা হয়। ভাই, ওই নিয়মটাতে আমরা যাবো না। যদি টিম দুটো হয় দুটোতেই খেলা করাবো, যদি একটা হয় একটাতে খেলা করাবো। ওই একজনকে আমরা প্রাইজ দিয়ে খেলা শেষ করে দেবো। আপনারা যদি কেউ এসে আসেন, বহিরাগত যে সমস্ত নিয়ে এসছেন, শাহপুর, বদিপুর, ছোটচর, ডাঙ্গাপাড়া অনেকে এসেছেন, আমি অনেকেই দেখছি। দেখুন, যদি আপনারা টিম ধরে আছেন বা মোবাইলে বলে আছেন আমরা খেলবো, আপনার কাছে অনুরোধ থাকলো গ্রামের সামনের দিকে আপনারা মোবাইলে জানিয়ে দেন, বারোটা বেজে এক মিনিট হয়ে গেলে আমরা সময় আর নেবো না।
Incoming voice call from S K Ramchan. Incoming voice call from S K Ramchan. Incoming voice call from S K Ramchan.
ভাই, আরেকটা কথা গ্রামের ছেলেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, শুধু খেলা নিজে দেখবো বললে হবে না, নিজেদেরকে ভাবতে হবে যে গ্রামের লোক, বয়স্ক লোকরা পিছন দিকে দাঁড়িয়ে আছে, হয়তো কেউ সাইডে দাঁড়িয়ে আছে, তারা খেলা দেখতে পাচ্ছে না। আপনারা সামনের দিকে দাঁড়িয়ে গেছেন এবং বহিরাগত যে সমস্ত লোকেদের এসেছে তারাও খেলাটা দেখতে পাচ্ছে না। নিজেরা খেলাটা দেখুন, অপরকে খেলা দেখার সুযোগটা করে দেন, নিজেদের পরিচয় নিজেরা ঠিক দেখিয়ে দেন। আর যদি আপনারা এইভাবে ঘিরে রাখবেন তাহলে ঠিক খেলাটি পরিচালনা করা যাবে না, খেলাটি কেউ দেখতে পাবে না, হয়তো নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজেরা খেলা দেখুন এবং চালিয়ে যান। আপনারা আপনারা চালিয়ে যান, বর্ডারটা ছেড়ে দেন, সামনে পিছনে, উত্তরে দক্ষিণে, পূর্বে পশ্চিমে যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকে সরে যান। আপনাদের অনুরোধ থাকলো।
আটু সরা দে ভাই, আটু সরা।
যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের বারোটা বেজে গেলে লটারি শুরু হয়ে যাবে, বারোটা এক মিনিট ওয়েট করা যাবে না। তার জন্য আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ, আপনারা যদি খেলার মনোভাব নিয়ে এসেছেন তাহলে এন্ট্রি ফিটা জমা করে যান।
যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন আপনারা এন্ট্রি ফিটা জমা করে যান। আমাদের হাতে আর বেশি সময় নেই, তাই এন্ট্রি ফিটা জমা করে যান। যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন তাদেরকে বলা হচ্ছে আপনারা এন্ট্রি ফিটা জমা করে যান। চুনপলাশি আমি হিরো, কেলোরা ভাইজান সংঘ, হরিশপুর মসজিদ সংঘ, ছোটচক নাগঞ্জ এ, শাহাপুর যুব কল্যাণ এ। আপনাদেরকে বলছি পালিয়ে যাবেন না, বারোটার মধ্যেই লটারি হবে, আজকেই খেলা হবে, আজকেই শেষ হবে। এটাই আজকেই খেলা হবে, আজকেই শেষ হবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা পালিয়ে যাবেন না, আজকেই খেলা হবে, আজকেই শেষ হবে। তাই যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এন্ট্রিটা জমা করে যান।
না, শুনতে পাই না, সাইলেন্স ছিল। যাবো তারা খানি করবে আর একরকম দেখবেন না পালাবো।
যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এন্ট্রি ফিটা জমা করে যান, কেননা আজকেই খেলা হবে, আজকে শেষ হবে। কালকে আমাদের বালিঘাট খুলে দিয়েছে, তাই কোনো সময় দেওয়া যাবে না। বালির কাটা এবং বালির ঘাট খুলে দিয়েছে, তার জন্য আজকেই খেলা হবে, আজকেই শেষ হবে। যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এন্ট্রি ফিটা জমা করে যান। আমাদের হাতে আর বেশি সময় নেই, মাত্র ন মিনিট, এক ঘন্টা ন মিনিট, বারোটার মধ্যেই লটারি হবে। সুগড় রঘুনাথপুর এবং ছোটচক নয়াকঞ্চু এ, এরপরে খেলা ছোটচক নয়াকঞ্চু এবং সুগড় রঘুনাথপুর এ।
তামিম কাছে বসে না, হয়তো গালিবের কাছে বসে যা, এখানে বসে না, পেয়ে যাবে। গালিবের কাছে বসে না, ওই কি বসুন বস। এ ওখানে বসি না রে।
এই মানে লাইভ বন্ধ করো, লাইভ কে দেখ, লাইভ
এই ইউটিউব লাইভ চলছে তো
লাইভের লোক জোড়া হচ্ছে আস্তে আস্তে যাবে আসবে,
আমাদের দেখছো
এইটা তো ইনকাম।
এরপর খেলা ছোটচক নয়াকঞ্চু এ ভার্সেস সুগড় রঘুনাথপুর এ। দুই দলের অধিনায়ককে বলছি, আপনারা আপনাদের খেলোয়াড় নিয়ে তৈরি থাকুন।
বহিরাগত যে সমস্ত টিম খেলার মনোভাব নিয়ে এসেছেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এক ঘন্টা পাঁচ মিনিট সময় পাচ্ছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এন্ট্রি জমা করে যান। স্টেজের সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন একটু বসে যান।
এ ধর রে ডাইনি সারা করে ধর মোবাইলটা দিল ওটা ভুলি এ বান্ধব ধর।
ছোট চক নয়াগঞ্জ এ, আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে আসুন, আপনাদের খেলা শুরু হবে। ছোট চক নয়াগঞ্জ এ মাঠের মধ্যে প্লেয়ার বসে আছে, আপনারা আসুন, খেলাটাকে শুরু করুন। ছোট চক নয়াগঞ্জ এ, আপনারা আসুন, খেলাটাকে শুরু করুন। মাঠের মধ্যে রেফারি।
আমাদের একটা ওয়াক ওভার ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যার একদিকে অংশগ্রহণ করছে ছোটচক নয়াকুঞ্জ ক্লাব এবং অপরদিকে অংশগ্রহণ করছে সুগড় রঘুনাথপুর যুবকবৃন্দ। দুই দলের অধিনায়ককে বলছি, সুগড় রঘুনাথপুরের অধিনায়ককে বলছি আপনি আপনার টিম প্রস্তুত করুন এবং ছোটচক নয়াকুঞ্জের অধিনায়ককে বলছি আপনি আপনার প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করুন।
ছোট চক নয়াগঞ্জ এ ভাই, আপনাদের কাছে জোরহাত করছি, জোরহাত করছি, আপনারা আসুন, স্টেজের ভেতরে খেলাটাকে শুরু করুন। কেন ব্যারিকেডের ভিতরে যারা বসে রয়েছেন দয়া করে সরে যান। ব্যারিকেডের ভিতরে যারা বসে রয়েছেন দয়া করে বলছি তাদেরকে সরে যেতে। ব্যারিকেডের ভেতরে বাসের ওপরে কেউ বসবেন না, বাসের ওপরে বাসের বাইরে বেরোন, ভেতরে।
মাং মানছি না গান মারাইছে।
চাঁদ মামা, চাঁদ মামা আপনি যেখানে আছেন আসুন, রেফারিটা করে যান। চাঁদ মামা আপনি যেখানে আছেন একটু আসুন, রেফারিটা করে যান।
হ্যাঁ, মারা খেলে গেছে। যা হয়।